শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। তৃণমূলে বড় রদবদল, জেলা সভাপতির পদ খোয়ালেন সুদীপ অনুব্রতরা। পাকিস্তানের চেয়েও বেশি কাঁপছে বাংলাদেশ, ভারতের সাথে এই 6টি সীমান্তে জারি করা হয়েছে জরুরি সতর্কতা। বিহারে এনডিএ জোট, বাংলায় বিজেপি ক্ষমতায় আসবে, সতীশচন্দ্র দুবে। নিঃশর্তে ক্ষমা চান বার্লাকে আইনি নোটিশ শুভেন্দুর। কবে আসবে ঘূর্ণিঝড় শক্তি, কি বলছে আবহাওয়া দপ্তর? আসল সত্যিটা জানলে চমকে যাবেন। ভোটের আগে বিজেপিতে রক্তক্ষরণ, প্রায় 200 কর্মী চলে গেল তৃণমূলে। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গ বিধানসভার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জেলা সংগঠনে বড় ধরনের রদবদল করেছেন। উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে বীরভূমের হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডলের ডানাও কেটে ফেলা হয়েছে। অনুব্রত মণ্ডল আর বীরভূম তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি থাকবেন না। এখন বীরভূমে জেলা সভাপতির কোনো পদ থাকবে না, তা সরিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার তৃণমূল কর্তৃক প্রকাশিত জেলা অধ্যক্ষ ও চেয়ারপারসনদের তালিকা প্রকাশ করা হয়েছে। দলের পক্ষ থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে যে দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক গঠিত কোর কমিটি বীরভূম জেলায় দলের সংগঠন দেখাশোনা করবে। তবে অনুব্রত এখনও 9 সদস্যের কমিটিতে রয়েছেন। তবে জেলায় দলীয় সভাপতির পদ অক্ষুণ্ণ রয়েছে। রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় সেই পদটি ধরে রেখেছেন। তবে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ সূত্রের খবর, উত্তর কলকাতায় বীরভূম মডেল তৈরি করা হয়েছে। তৃণমূলের প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভায় তৃণমূলের নেতা, তাকে স্পিকারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার স্থলাভিষিক্ত করার জন্য 9 জনের একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির সদস্যরা হলেন অতীন ঘোষ, জীবন সাহা, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়, পরেশ পাল, শশী পাঁজা, সুপ্তি পাণ্ডে, স্বর্ণকমল সাহা, তপন সমাদ্দার এবং বিবেক গুপ্তা প্রমুখ। অর্থাৎ স্থানীয় বিধায়ক এবং কাউন্সিলরদের নিয়ে একটি কোর কমিটি গঠন করা হয়েছে। একসময় বীরভূম অনুব্রত মণ্ডলের শক্ত ঘাঁটি ছিল। অনুব্রত মণ্ডল পুরো জেলায় আধিপত্য বিস্তার করেছিলেন, কিন্তু পরে দুর্নীতির মামলায় গ্রেপ্তার এবং দীর্ঘ সময় জেলে থাকার ফলে বীরভূমের সংগঠনের ফাটল দেখা দেয়। একসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছিলেন যে তিনি নিজেই বীরভূম সফর করবেন। সংগঠনের জন্য একটি কোর কমিটি গঠন করা হয়েছিল, অর্থাৎ সংগঠনের দায়িত্ব কমিটির ওপর বর্তাবে, কোনো নির্দিষ্ট ব্যক্তির উপর নয়। তবে অনুব্রতর প্রত্যাবর্তনের ফলে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসেনি। বীরভূম মডেলকে মাথায় রেখে তৃণমূল উত্তর কলকাতার কোনো ব্যক্তির ওপর নয়, কমিটির ওপর আস্থা প্রকাশ করেছেন। সূত্রের খবর অনুযায়ী তৃণমূল 2026 সালের নির্বাচনের আগে তাদের দলীয় সংগঠনে পরিবর্তন আনতে চায়। অধ্যক্ষ ও চেয়ারপারসন পরিবর্তনের তালিকা শুক্রবার প্রকাশিত হয়। উল্লেখ্য, তাপস রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বিতর্ক শুরু হয়েছিল কেন সুদীপ বন্দ্যোপাধ্যায় সভাপতি পদে থাকবেন। সূত্রের খবর, সংগঠনের অন্যান্য নেতাদেরও সুদীপের এই অবস্থানের ওপর আপত্তি ছিল। জল্পনা চলছিল বেশ কিছুদিন ধরেই। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিলেন জন বার্লা। 26-এর বিধানসভা ভোটের আগে তা নিয়ে এখন জোর চর্চা দুই ফুলেই। এদিকে যোগদান পর্বে বিজেপির বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিতে দেখা গিয়েছে বার্লাকে। সরাসরি তোপ দেগেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তাতেই ক্ষুব্ধ শুভেন্দু। এবার এক সময়ের সতীর্থ সেই বার্লার কাছে গেল শুভেন্দুর আইনি নোটিশ। শুভেন্দুর আইনজীবীর দাবি, এদিন তৃণমূলে যোগদানের সময় প্রেস মিটে শুভেন্দুকে নিয়ে যে দাবি করেছেন বার্লা তা ভিত্তিহীন, সর্বৈব মিথ্যা। আর তার জন্য বার্লাকে বিনা শর্তে চাইতে হবে ক্ষমা। ক্ষমা যে চাইছেন তার লিখিত আকার দিতে হবে শুভেন্দুকে। একই সঙ্গে ওই নোটিশেই বার্লার উদ্দেশ্যে শুভেন্দুর আইনজীবী লিখেছেন, যে কোনো সরকারি, বেসরকারি অথবা রাজনৈতিক ফোরামে আমার মক্কেল সম্পর্কে আর কোনো মানহানিকর মন্তব্য বা কটাক্ষ অবিলম্বে বন্ধ করতে হবে। কিন্তু ঠিক কী বলেছিলেন বার্লা? আগে কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী ছিলেন জন বার্লা, কিন্তু মানুষের জন্য কাজ করতে চাইলে দল থেকে তাকে বাধা দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছিলেন তিনি। এদিন সাংবাদিক বৈঠকে বলেন, 160 কোটির হাসপাতাল বানাতে চেয়েছিলাম, রেলের জমিতে হাসপাতাল তৈরি হচ্ছিল, 100% ফান্ড জোগাড় করেছিলাম, বিরোধী দলনেতা আটকে দিয়েছিলেন। মানুষের জন্য কাজ করতে চেয়েছিলাম, কিন্তু শুভেন্দু অধিকারী আটকে দেন। এভাবে আটকালে কে দলে কাজ করবে? তার এ মন্তব্য নিয়েই শুরু হয়েছে বিতর্ক। রেগে লাল শুভেন্দু। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা যখন চরমে, তখন আরেক প্রতিবেশী দেশ বাংলাদেশে অস্বস্তি বাড়ছে। কারণ হলো ভারতের কথিত পুশ ইন কার্যকলাপ। গত 2 সপ্তাহে বাংলাদেশ সীমান্তের 6টি ভিন্ন স্থান সিলেট, মৌলভীবাজার, খাগড়াছড়ি, কুড়িগ্রাম, সাতক্ষীরা এবং সুন্দরবন থেকে প্রায় 340 জনকে জোরপূর্বক সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঠেলে দেওয়ার অভিযোগ উঠেছে। এই পদক্ষেপ কেবল ঢাকার নিরাপত্তা উদ্বেগই বাড়াচ্ছে না, বরং দুই দেশের মধ্যে নতুন কূটনৈতিক বিরোধের জন্ম দিচ্ছে। বাংলাদেশ সরকার বলছে যে এই পুশ ইন কর্মকাণ্ড কেবল বাংলাদেশি নাগরিকদেরই নয়, বরং রোহিঙ্গা শরণার্থী এবং অন্যান্য অস্বাভাবিক অনুপ্রবেশকারীদেরও ভারতে ফিরিয়ে দিয়েছে। সীমান্তে বিজিবি 2262 জনকে ধরে ফেলে, যার জন্য 223 জন বাংলাদেশি নাগরিক আর 19 জন রোহিঙ্গা। বাকিদের এখনও শনাক্ত করা যায়নি।
সাতক্ষীরা সীমান্তে কোস্টগার্ড 78 জনকে আটক করেছে, যার মধ্যে তিনজন ভারতীয় নাগরিকও রয়েছেন। তাদের অনেকেই শারীরিক নির্যাতন এবং চোখ বেঁধে গুজরাট থেকে অজানা স্থানে নিয়ে যাওয়ার কথা বলেছেন। বাংলাদেশ কেন ভারতকে চিঠি পাঠালো? বাংলাদেশ সরকার 9ই মে ভারতে একটি তীব্র প্রতিবাদ পত্র পাঠিয়ে এই পুশ ইনের ঘটনাগুলি অবিলম্বে বন্ধ করার দাবি জানায়। ঢাকা স্পষ্ট করে দিয়েছে যে যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থেই বাংলাদেশি হন, তাহলে তাকে আইনি প্রক্রিয়ার অধীনে গ্রহণ করা হবে, কিন্তু এ ধরনের জোরপূর্বক অনুপ্রবেশ গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছেন যে সরকার প্রতিটি মামলা আলাদাভাবে তদন্ত করছে। সূত্র মতে, ভারত যদি এই কার্যকলাপ বন্ধ না করে, তাহলে ঢাকা পুশব্যাক অর্থাৎ ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনার পদক্ষেপও বিবেচনা করতে পারে। 26-এর ভোটের সলতে পাকানো শুরু হয়ে গিয়েছে বেশ কয়েক বছর আগেই। বাড়ছে উত্তাপ। এরই মধ্যে এবার রক্তক্ষরণ পদ্ম শিবিরে। বিজেপি ছেড়ে প্রায় 200 কর্মীর নাম লেখালেন ঘাসফুল শিবিরে। ওল্ড মালদহের মহিষবাথানি অঞ্চলের গোসাইমোড় এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এদিন এই যোগদান পর্বটি চলে। এদিনের কর্মসূচিতে ছিলেন পুরাতন মালদহের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মৃণালিনী মাইতি মণ্ডল। তিনি ছাড়াও ছিলেন জেলা পরিষদের সদস্য নাইকি হাসদা, তৃণমূল নেতা ঝাপ্পু রাজবংশী, তৃণমূল নেতা সারাফত আলী সহ আরও অনেক ঘাসফুল নেতা। তারাই এদিন বিজেপি ছেড়ে আসা কর্মীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন। তৃণমূল নেতা ঝাপ্পু রাজবংশী বলেন, এখানে বিজেপি বিধায়ক, সাংসদ রয়েছে, তারা কোনো কাজ করে না। তাই মমতা দিদির কাছে অনুপ্রাণিত হয়ে ওরা তৃণমূলে যোগদান করেছে। আগামীতে তৃণমূলের হয়েই কাজ করবে। তবে খোঁচা দিতে ছাড়েনি পদ্ম শিবির। মালদহ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা বলেন, তৃণমূলের কেউ যায়নি, ওদেরই কর্মীরাই দলে যোগদান করেছে। আসলে পুরোটাই হাওয়া গরম করার চেষ্টা। বঙ্গোপসাগরের ওপর ধীরে ধীরে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ। সেটি ক্রমে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে মনে করা হচ্ছে। 16ই মে থেকে 22শে মের মধ্যে আন্দামান উপকূলে একটি নিম্নচাপের সৃষ্টি হবে। 23শে মে থেকে 28শে মের মধ্যে নিম্নচাপটি ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হতে পারে। যদি ঘূর্ণিঝড়টি স্থলভাগে আছড়ে পড়ে, তাহলে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা প্রভাবিত হবে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা এবং চট্টগ্রামেও ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে বলে জানা গিয়েছে। যদিও মৌসম ভবন এখনও ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ব্যাপারে নিশ্চিত করে এখনও কিছু জানায়নি। গত বুধবার মৌসম ভবন জানিয়েছে, কোনো ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেওয়া হয়নি। আন্দামান সাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, ঘূর্ণিঝড় নয়। মৌসম ভবন জানিয়েছে, 13ই মে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর, নিকোবর দ্বীপপুঞ্জ এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে পৌঁছেছে। গত 7 বছরের তুলনায় যা স্বাভাবিকের থেকে কিছুটা আগেই এসে পৌঁছেছে।
ঘূর্ণিঝড় শক্তি বঙ্গোপসাগরে তৈরি হলে উপকূলবর্তী নিচু এলাকাগুলিতে জলোচ্ছ্বাস এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলাদেশ এবং ভারত ক্ষয়ক্ষতির মোকাবিলায় প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারী লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার এবং প্রয়োজনীয় জিনিসপত্র মজুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। উচ্চ বায়ু সঞ্চালনের কারণে দেশের অনেক জায়গায় বৃষ্টির পূর্বাভাস করেছে মৌসম ভবন। এখন থেকে মে মাসের মাঝামাঝি সময়ে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, পূর্ব রাজস্থান এবং হিমাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ঝড় এবং দমকা বাতাসের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে মৌসম ভবন। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 22শে মে পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ এবং ঝড়ের সম্ভাবনা। জায়গায় জায়গায় তুমুল ঝড় বৃষ্টি, কালবৈশাখীর দাপট দেখাবে। ঘন্টায় 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। একটানা ঝড় বৃষ্টিতে বেশ কিছু জেলায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে তাপমাত্রা।